হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিও আলোচনা করব সামনে আসছে মহাশিবরাত্রি। আর এই মহাশিবরাত্রি কবে পড়েছে 2024 সালে, অবশ্যই এই দিনের মাহাত্ম্য কী, কীভাবে পূজা করলে স্বয়ং মহাদেব আপনার প্রতি খুশি হবেন, আর অবশ্যই এই ভিডিওটির দ্বারাই আপনি জানতে পারবেন ঠিক কখন আপনি বেছে নেবেন এই শিব পূজার সঠিক সময়। তবে মহাদেবের আরাধনার সবচেয়ে বড় দিন কিন্তু মহাশিবরাত্রি। এই বছর মহাশিবরাত্রি ঠিক পালিত হবে কবে, কিভাবে করবেন পূজা, চলুন আজকের ভিডিওয় সেটাই জেনে নিই। মহাশিবরাত্রি পালিত হয় কিন্তু পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। আর হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই মহাশিবরাত্রি হচ্ছে মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত একটি দিন। এই দিনে মহাদেবের পাশাপাশি দেবী পার্বতীর আরাধনা করা হয়। পুরাণ অনুসারে এই দিনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। আর এই মহাশিবরাত্রিতে সকল নিয়ম মেনে শিব শঙ্করের উপাসনা করলে জীবনের সব সুখ সৌভাগ্য কিন্তু লাভ করা যায়। তবে এই বছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী 8ই মার্চ 2024। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে 8ই মার্চ রাত্রি 9টা 57 মিনিটে এবং চতুর্দশী তিথির অবসান ঘটবে 9 মার্চ সন্ধে 6টা 17 মিনিটে। শিবরাত্রিতে যেহেতু রাত জেগে মহাদেবের বিশেষ উপাসনা করা হয়, সেই কারণেই এই মহাশিবরাত্রি পালিত হবে আগামী 8ই মার্চ। পুরাণ অনুসারে মহাদেবকে পতি হিসেবে লাভ করতে পার্বতীকে কঠোর তপস্যা করতে হয়। আর এই মহাশিবরাত্রিতেই স্বামী হিসেবে মহাদেবকে লাভ করেন দেবী পার্বতী। শিবের মতো স্বামী লাভ করার বাসনায় মেয়েরা কিন্তু এই দিনেই উপবাস রেখে মহাদেবের আরাধনা করেন। তবে মহাশিবরাত্রিতে আপনি কিভাবে পূজা করলে মহাদেব সন্তুষ্ট বোধ করবেন, চলুন সেটাও একবার জেনে নিই। এই মহাশিবরাত্রিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, পারলে গঙ্গায় স্নান করতে পারেন। তারপর মহাদেব ও পার্বতীর পুজোর জন্য সংকল্প গ্রহণ করবেন। এই মহাশিবরাত্রিতে সারাদিন উপবাস পালন করলে ভালো ফল পাবেন। সেদিন রাতের 4 প্রহরের পুজো করতে হয়। মহাশিবরাত্রিতে নির্জলা উপবাস পালন করার একটা রীতি প্রচলন আছে। এর পর বলবো নতুন পোশাক পরবেন, সূর্যদেবকে জলের অর্ঘ্য নিবেদন করবেন। এরপর পুজোর স্থানে লাল রঙের কাপড় বিছিয়ে সেখানে শিব ও পার্বতীর মূর্তি স্থাপন করবেন।
দুধের সঙ্গে গঙ্গাজল মিশিয়ে শিবের অভিষেক করবেন। তারপর পঞ্চপ্রচারের সাহায্যে শিব ও পার্বতীর পূজা করবেন। ভাং, ধুতরো, বেলপাতা, বেলফল, আকন্দ ফুল দিয়ে শিবের পূজা করবেন। শিব চালিসা ও শিব স্তোত্র পাঠ করবেন। পরের দিন আবার শিবের পুজো করে তারপরে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। যদি এইভাবে আপনি শিবের পূজা করতে পারেন তাহলে আশা করি শিবের আশীর্বাদও আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি দ্বারা যদি আপনি একটু উপকৃত বলে মনে করে থাকেন তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। ধন্যবাদ।